বিসমিল্লাহির রহমানির রহিম। উনিশশো একাত্তর bangladesh এর স্বাধীনতার ইতিহাসে এক ঐতিহ্যবাহী সাল। বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বাধীনতার ডাকে সাড়া দিয়ে এদেশের বীর মুক্তিযোদ্ধাগণ ও সাধারণ মানুষ দখলদার পাক বাহিনীর বিরুদ্ধে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশ স্বাধীন করেন। আমিনবাজারের বীর মুক্তিযোদ্ধাগণ আমিনবাজারের অহংকার। তাদের কারণেই আমরা লাল সবুজের পতাকা পেয়েছি। চলুন এইবার সেই সব সূর্য সন্তানদেরকে আপনাদের একটু পরিচয় করিয়ে দেই। মোহাম্মদ মাহবুবুর রহমান, পিতা মৃত শামসুল হুদা, গেজেট নং দুই পাঁচ সাত চার, ট্রেনিং bangladesh, মুক্তিযোদ্ধা ভাতাপ্রাপ্ত। রবিউল আওয়াল, পিতা মঙ্গল মিয়া, সৈনিক বিডিআর, গ্রাম ধোবারয়। এস এম আলী, পিতা মৃত এস এম আলী আজগর, গেজেট নং দুই চার পাঁচ নয়, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত। আবুল কাশেম, পিতা ডাক্তার আব্দুল খালেক, গেজেট নং দুই চার ছয় শূন্য, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত, বাড়ি বেগুনবাড়ি। মোহাম্মদ আলাউদ্দিন, পিতা জুরা মিয়া, গেজেট নং দুই চার ছয় এক, প্রাপ্ত। মোহাম্মদ হারুনা রশিদ, পিতা আব্দুল মোত্তালিব, গেজেট দুই পাঁচ আট এক, ট্রেনিং bangladesh, দেওয়ানবাড়ি গ্রাম। মোহাম্মদ সৈয়দ আলী, পিতা নঈমুদ্দিন, গেজেট নং দুই তিন আট শূন্য, ট্রেনিং ভারত, ভাতাপ্রাপ্ত। মোহাম্মদ মিন্নত আলী, পিতা কোরবান আলী, গেজেট নং দুই তিন সাত ছয়, ট্রেনিং ভারত, ভাতাপ্রাপ্ত, মানিকনগর গ্রাম। মির্জা শওকাত আলী, পিতা মির্জা সাতক আলী, গেজেট দুই তিন সাত সাত, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত।
মোহাম্মদ আমজাদ আলী লাল, পিতা মৃত ওয়াহেদ আলী ব্যাপারী, গেজেট নং দুই পাঁচ সাত সাত, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত। মোহাম্মদ আলম চান, পিতা আব্দুল করিম, গেজেট দুই তিন সাত নয়, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত, নরসিংহপুর গ্রাম। হাজি আব্দুল হামিদ, পিতা হাজি আব্দুল সোবহান, গেজেট নং দুই তিন সাত আট, ট্রেনিং bangladesh, ভাতাপ্রাপ্ত। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলতাফ হোসেন, পিতা আব্দুল গফুর মিয়া, গেজেট নং দুই তিন দুই দুই, ট্রেনিং ভারত, ভাতাপ্রাপ্ত। এছাড়া আরও বীর মুক্তিযোদ্ধা রয়েছেন আমিনবাজারে, তাদের মধ্যে মোহাম্মদ আতাউর রহমান, বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক সাইন শাহ, বীর মুক্তিযোদ্ধা ফজলুল হক, মোহাম্মদ আওলাদ হোসেন, মোহাম্মদ আলাউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ফজলুর রহমান, আলী মোহাম্মদ, মৃত কমান্ডার মোহাম্মদ শরীফ, বীর মুক্তিযোদ্ধা মির্জা আব্দুল আহাদ, মোহাম্মদ আলী, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সাদেক আলী, ফরিদ আহমেদ, আব্দুস সোবান, বাসের মিয়া, মোহাম্মদ ইব্রাহিম, মৃত মোহাম্মদ বাবুল আক্তার, বীর মুক্তিযোদ্ধা মির্জা নাজিমুদ্দিন, সকলেই ভাতাপ্রাপ্ত এবং গেজেট নং বীর মুক্তিযোদ্ধা এবং ট্রেনিং ভারত। আমরা শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সমস্ত বীর মুক্তিযোদ্ধাদের যারা এদেশ স্বাধীন করেছেন।